ওরা বলে যে আচ্ছা বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন ওরা বলে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন আল্লাহ পাক সুন্দর করে বোঝাচ্ছেন এই সব কথা শোনার পরে ফসাইউনদু না ইলাই কারু উসাহুম ভাইয়া কুনো না এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লা বলেন ওরা মাথা আর বলে আচ্ছা বুঝলাম তবে সেই খেয়ামা কবে সেই খেয়ামাত অনুষ্ঠিত হবে আল্লা বলেন নবী শোনায় দাও বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাকেবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনে করিম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইননা আন্তা আনতা মুযাক্কিরুন আলাইহিম বি মুসাইতির অনবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়া যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিটায়া মানুষ হেদায়েত করার দরকার মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন আনতুম আসাদুল কান আমিস সামা উবানাহ ওই কাফেরেরা তোমরা যারা পরকালকে অস্বীকার করো তোমাদেরকে উঠাইতে পারব না যারা তোমরা বলছ তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি জোর কংস মহান আল্লাহ তত বড়ো আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সে কথা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাহ পাক বলছেন ফানজুর ইলা আছারি রাহমাতিল্লাহি কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে কি আল্লাহ কিভাবে जिंदा করেন मुर्दा মাটি এই মাটি চত্র বশেক মাসে প্রখর রোদে মাটি ফেড়ে চৌচির হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করেন ইন্নাযা আলী লা মুহিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি আল্লাহুল্লাযী আরসালার রিয়াহ ফাতুসিরু সাহাবা সাহাব ফাসপনাহু ইলাব নদীমায় তিনফা আহিয়াই না বিহীল আরদা বাদামৌতিহাব কদালিকান সুর আমি আল্লাহরবুল আর আমি ওই সমুদ্রের নোনা পানিগুলো খেপ সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই মেঘটারে টেনে নিয়ে যাও যাওয়া জায়গায় মেঘ চলে এলো আল্লাহ বলেন বিন্দু বিন্দু করে করে বৃষ্টি বর্ষণ দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ গর্ভধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুহানুল্লাহবে এইটা যেভাবে আমি করি কাদা আলিকান নুসুর এইভাবে করে তোমাদের কি কামথের দিন আমি চিন্তা করতে পারব। কেমনি অস্বীকার করো কাইফাতে কুফুর না বিল্লা হিওয়া কুন্থুম আমুয়া তান কি করে তুমি আমাকে আমি আল্লাহকে অস্বীকার করো কোন তোমা মহাতান তুমি ছেলেরিস প্রাণ ফাহিয়া কুম এরপরে আমি তোমাকে চিন্তা করলাম সুম্মাইউ মি হুকুম এরপরে তোমাকে আমি মৃত্যু করব। সুম্মাই ফি কুম এরপরে তোমাদের কাবার আমি জিন্দা করব সুম্মাই রি হিতুর যাও এবার তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখিয়া তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিনহা খনক নাকুম পড়েন মিন্হা খনক নাকুম ব ফি وامِنহা نُخْرِجُكُمْ تَارَةً أُخْرَى এ বান্দা এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জিন্দা করবেন কিয়ামতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলেন বান্দা কেমনে অস্বীকার কর যারা অস্বীকার করো কেমতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান কেমত আছে পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে alam yakunut fatam mimman yuminna তুমি কি মাতৃগর্ভে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিলে না summa kana alaqatan fa khalaqa এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রাখতে মাংসপিণ্ডে পরিণত করা হলো এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো ফজআলা মিনহু জাওজাইন الذকর ওয়াল উনসা এরপরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেরেছে যিনি পেরেছেন সে আল্লাহর পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর উপরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার ক্ষামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাপাক সেই জন্য এখানে বলতেছেন যে ওরা ওরা আসলেই পরে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন ওয়া আন-নাসাত আতিয়াতুন লারাইবা ফিহা অবশয় সে সময় আসবে সে কিয়ামত আসবেই এতে কোনো সন্দেহ নাই ওয়া আনাল্লাহা ইবাসু মান ফিল কুবুর আর আল্লাহ পাক তিনি কবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাইকে কিয়ামতের দিন আল্লাহ পাক ময়দানে উঠাবেন কে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্যাস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্যাস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো

নাপাক পানিকে রক্ত জমাট রক্ত করেছি জমাট রক্তকে আমি আবার গোস্ত পিণ্ডে পরিণত করেছি এরপরে সুন্দর করে চামড়া দিয়ে গোস্ত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি সুম্মা আহসানুাল খালিকিন এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগঠিত করে তোমাকে তৈরি করেছি সুম্মা ইননাকুম বাদা যালিকা এরপরে আমি আল্লাহ রাব্বুন আর আমিন তোমাকে মৃত্যু দেব অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ পাক বলছেন ক্যামতের দিনকে যারা অস্বীকার করবে যারা মিথ্যা মনে করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজুবিল্লা সেই ক্যামত যে দিনটা পাক মানুষের জন্য রেখেছেন সেই কেয়ামতের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারতো না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফেরগুলি মক্কা মক্কার জীবনে সাল্লামের মক্কি জিন্দিগিতে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জেনা করত বদমাসি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসলো কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফ আল্লাহ আরামিন পরকালের কথা মৃত্যুর কথা ক্যামতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয়াংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহ যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে ইয়া হে মানব সকল আত্মরক্ষা করো খোদার গজব থেকে আল্লাহর গজব থেকে আত্মরক্ষা করো ইন্নসলসলাত সেই কম্পন খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেদিন ইয়ৌ মাতার নাহাতহালুকুন্ মরু আম্মা আরো সেদিন দেখতে পাবে স্তন্যদায়ীনি মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মা ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না